নমস্কার, ডিয়ার প্যারেন্টস, স্টুডেন্ট, সুধী রাজ্যবাসী। বিগত 12 বছর ধরে আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অনেক চড়াই উতরাইয়ের মাধ্যম দিয়ে আমরা 13 বছরে পদার্পণ করতে চলেছি। তার প্রাক মুহূর্তে স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে 15ই আগস্টের আগে আমরা প্রথম মিউজিক ভিডিও অ্যালবামে প্রবেশ করলাম এবং তার দেশাত্মবোধক থিমকে সামনে রেখে আমরা video album ready করেছি, যার নামকরণ করেছি মেরি মিট্টি। এবং অলরেডি তার ট্রেলার আমরা রিলিজ করেছি, যেটা অলরেডি আপনাদের কাছে পৌঁছে গেছে এবং পৌঁছে যাবে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকবে যে এই ট্রেলার, আমাদের কাজ যদি আপনার পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা এটাকে শেয়ার করুন এবং আপনাদের ভ্যালুয়েবল মন্তব্য বা কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহ প্রদান করুন। তার সাথে সাথে আমাদের মেন যে ফাইল, পুরো ভিডিও অ্যালবামটা বা ভেরি রিসেন্ট আপনাদের কাছে উপস্থাপনা করা হবে এবং সেটা আপনারা উপভোগ করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করার মাধ্যমে আমাদের উৎসাহ করবেন। এই মেসেজটা শুধু আজকের এই কারণের জন্যে আপনাদের সামনে আসা। ধন্যবাদ।